নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড থ্রি পদের জন্য অনলাইন আবেদন করবেন। আজকের এই ভিডিওটা আমরা কেবলমাত্র অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখাবো, পাশাপাশি আপনাদের জানাবো কোন কোন ডকুমেন্টসগুলি লাগছে এবং সেগুলিকে আপনারা কিভাবে প্রপার সাইজে করে আপলোড করবেন এবং ফর্মটি জমা দেওয়ার আগে অর্থাৎ ফর্মটি ফাইনাল সাবমিশন করার আগে আপনাদের কোন বিষয়গুলি ভালোভাবে খেয়াল রাখতে হবে যাতে কিনা আপনাদের অ্যাপ্লিকেশনটি কোনো রকম ভুল ত্রুটি না হয়। আগের ভিডিওতে আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি এই পদের জন্য আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, মোট পোস্ট এখানে কত রাখা হয়েছে, বিস্তারিত তথ্য নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও চ্যানেলে বানিয়েছি। আপনারা যারা প্রথমবার এই ভিডিওটিতে এসছেন তাদেরকে অবশ্যই অনুরোধ করব আপনারা আগে সেই ভিডিওটি প্রথমে দেখে আসুন, যাতে আপনাদের এই ভিডিওটি বুঝতে সুবিধা হয়। তো চলুন এবার আমরা দেখে নিই কিভাবে আপনারা মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড থ্রি পদের আবেদন করবেন। তো বর্তমানে আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল সাইটে, যার লিঙ্ক কিন্তু অলরেডি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা সেখান থেকে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন এবং এই ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট লগ ইন। তো আপনাদের এখানে ক্যান্ডিডেট লগ ইন অপশানে ক্লিক করতে হবে এবং যারা প্রথমবার এই ওয়েবসাইটে এসেছেন এবং আপনাদের আগে আপনারা কোনো রকম এক্সাম অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে আপনারা এর আগে কোনো রকম এক্সাম দেননি, সেক্ষেত্রে আপনারা রেজিস্টার নাও অপশানে ক্লিক করবেন এবং যাদের ক্ষেত্রে ইউজার আইডি পাসওয়ার্ড আছে তারা নিজেদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে পারেন। আমি এখানে রেজিস্টার নাও অপশানে ক্লিক করছি এবং পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এখানে এবং এখানে অ্যাপ্লাই ফরে আপনারা কোন পোস্টের জন্য আবেদন করছেন এখানে কিন্তু আপনাদের স্ক্রিনে চলে আসবে। তো আপনারা সেই পোস্টটিকে এখানে সিলেকশন করে নেবেন বা সেই নোটিফিকেশনটিকে আপনারা এখান থেকে সিলেকশন করে নেবেন যেখানে আপনারা আবেদন করতে চান। তো আমি এখানে medical technologist lab grade three এবং যেটার অ্যাপ্লিকেশন নাম্বার এবং বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে, আমরা কিন্তু সেই নোটিফিকেশনটি সিলেকশন করছি এবং আপনাদের এখানে full name, first name, middle name, last name একটি বক্সে দিতে হবে, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন এবং পরবর্তী পেজে আপনাদের ইমেলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনারা এই বক্সে দিবেন এবং অথেন্টিকেশন কোড যেটি এখানে লেখা আছে আপনারা অ্যাজ it is এই বক্সে ফিল আপ করে দেবেন এবং একটি স্ট্রং পাসওয়ার্ড আপনারা এখানে সেট করার পরে নিচে আপনারা সাইন আপের অপশন দেখতে পাচ্ছেন, তো আপনারা সরাসরি এখানে সাইন আপে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদের সামনে এখানে সাইন আপ হয়ে যাবে এবং পেজটি অটোমেটিকলি রিডাইরেক্ট হয়ে আপনাদের এই এই জায়গায় কিন্তু নিয়ে আসবে এবং এখানে আপনাদের ডিসিপ্লিন যে অপশানটি রয়েছে এখানে আপনারা মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড থ্রি এই অপশানটিকে সিলেকশন করবেন এবং আপনাদেরকে প্রসিড অপশানে ক্লিক করতে হবে এবং প্রসিড অপশানে ক্লিক করার পরবর্তীতে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন এবং পরবর্তীতে আপনাদের সেকেন্ড ধাপ বা আপনাদের যে দ্বিতীয় স্টেপ সেটি কিন্তু আপনাদের এখানে সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের ফাদার্স নেম, মাদার্স নেম এবং জেন্ডার আপনাদেরকে আপনারা এভাবে সিলেকশন করে দেবেন এবং ম্যারিটাল স্ট্যাটাস আপনাদের যা রয়েছে সিঙ্গেল ম্যারিড, তো আপনারা এখান থেকে সিলেকশন করবেন এবং পরবর্তীতে আপনাদের প্রেজেন্ট যা স্টেট রয়েছে আপনারা এখান থেকে সিলেকশন করবেন। আমার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, তাই আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করেছি এবং পরবর্তীতে আপনাদের যা ডিস্ট্রিক্ট হবে আপনারা এখান থেকে সিলেকশন করে দেবেন এবং পরবর্তীতে আপনাদের যা সাব ডিভিশন হবে আপনারা এখান থেকে এই ড্রপ ডাউন যে উইন্ডো রয়েছে এখান থেকে সিলেকশন করবেন এবং যদি ব্লক বা মিউনিসিপ্যালিটি হয়, আমার ক্ষেত্রে ব্লক, আমি এখানে ব্লক সিলেকশন করেছি এবং এখান থেকে আপনাদের কোন ব্লকের আন্ডারে আপনারা পড়েন সেটি এখান থেকে সিলেকশন করতে হবে এবং পাশাপাশি আপনাদের যা পুলিশ স্টেশন রয়েছে এই ড্রপ ডাউন উইন্ডো থেকে সিলেকশন করতে হবে এবং আপনাদের যা গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে সেটি এখানে কিন্তু আপনাদের টাইপ করে দিতে হবে এবং আপনাদের গ্রামের নাম, পোস্ট অফিস এবং পিনকোড এগুলো আপনাদেরকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তো আমাদের এখানে প্রেজেন্ট অ্যাড্রেস কমপ্লিটলি টাইপ করা হয়ে গেছে এবং পরবর্তীতে আপনারা যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে আপনারা এই বক্সটিকে চেক ইন করে দেবেন, তাহলে আপনাদের প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে যাবে। আর যদি আলাদা হয় তাহলে আপনারা এই বক্সটিকে আনচেক করে এখানে আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস এখানে কিন্তু ম্যানুয়ালিও ফিল করতে পারেন। আমার ক্ষেত্রে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকছে, তাই আমি এই বক্সটিতে চেক ইন করেছি। এবং পরবর্তীতে আপনাদের অ্যাপ্লিক্যান্টের একটি ফটো আপলোড করতে হবে যেটার ম্যাক্সিমাম সাইজ দুই এমবি এবং যেটার ফরম্যাট থাকছে পিএনজি, জেপিইজি আর হচ্ছে জেপিইজি ফরম্যাটে এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ থাকছে এটার দুই এমবি। এবং অ্যাড্রেস প্রুফের জায়গায় আপনারা আপনাদের এখানে অবশ্যই আধার কার্ডটিকে ইউজ করতে পারেন এবং যেটারও ম্যাক্সিমাম সাইজ রয়েছে দুই এমবি এবং ফরম্যাট কিন্তু সেম থাকছে যে জেপিইজি বা জেপিইজি বা পিডিএফ ফরম্যাটেও কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারবেন। তবে আপনাদের ফটোটি কিন্তু এখানে পিডিএফে আপলোড হবে না এবং সিগনেচারও আপনাদের ক্ষেত্রে সেম থাকছে, এখানে আপনারা পিএনজি, জেপিজি বা জেপিইজি এবং যার ম্যাক্সিমাম সাইজ থাকছে দুই এমবি। এবং আপনাদের ডকুমেন্টস আপলোড হয়ে গেলে আপনারা এখানে প্রসিড অপশানে ক্লিক করবেন এবং প্রসিড অপশানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের এখানে ওকে অপশান আসবে, আপনারা এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন এবং আপনাদের যা যা ডেটা অর্থাৎ যা তথ্যগুলো আপনারা দিয়েছেন সেগুলো কিন্তু এখানে অটোমেটিক আপডেট হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাদের স্টেপ থ্রিতে এই পেজটি নিয়ে আসবে এবং কাস্ট আপনাদেরকে এখান থেকে সিলেকশন করতে বলবে। তো আপনাদের যা কাস্ট হবে আপনারা কিন্তু এখান থেকে সিলেকশন করে নিতে পারবেন। আমার ক্ষেত্রে এটি হচ্ছে, তাই আমি এখান থেকে শিডিউল ট্রাইব অপশানটি সিলেকশন করেছি এবং আপনাদের এখানে আপনারা কোন ধরনের আপনাদের কমিউনিটি রয়েছে সেটি আপনাদের এখান থেকে অপশান সিলেকশন করে নিতে হবে এবং যারা আনরিজার্ভড রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম অপশান আসবে না, আপনারা সরাসরি প্রসিড অপশানে ক্লিক করবেন এবং পরবর্তী পেজ আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে কিন্তু আপনাদের এক্সামিনেশন নেম, আপনাদের বাই ডিফল্ট পাস এইচএস এই অপশানটি সিলেকশন থাকবে এবং আপনারা কোন বোর্ড বা ইউনিভার্সিটি বা কাউন্সিল থেকে আপনারা এখানে এইচএস পাস করেছেন। আমার ক্ষেত্রে West Bengal Council of Higher Secondary Education, তাই আমি এখানে West Bengal Council of Higher Secondary Education অপশানটি সিলেকশন করব এবং স্টেট আপনাদের এখানে ড্রপ ডাউন উইন্ডো আসবে, আপনারা আপনাদের যা স্টেট হবে আপনারা সিলেকশন করে নেবেন এবং পরবর্তীতে আপনারা মার্কস কত পেয়েছেন, অর্থাৎ এইচএসএ আপনারা আউট অফ ফাইভ হান্ড্রেড কত পেয়েছেন এবং ফুল মার্কস আমাদের ক্ষেত্রে ফাইভ হান্ড্রেড, তো আমি এখানে ফাইভ হান্ড্রেড দিয়েছি। এবং পরবর্তীতে আপনাদের এই জায়গায় আপনাদের যে ক্লাস টুয়েলভের মার্কশিটটি রয়েছে সেটি কিন্তু এখানে আপলোড করতে হচ্ছে। এবং পরবর্তীতে আপনাদের ব্যাচেলার ডিগ্রি আছে না টু ইয়ার্সের ডিপ্লোমা কোর্স আছে, যা কিন্তু আমি অলরেডি আগে যেই ভিডিওটি বানিয়েছিলাম সেখানে কিন্তু বিস্তারিত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্বন্ধে আমি বলেছি। তো আপনাদের পাশে যেমনটা ডিগ্রি থাকবে আপনারা এখান থেকে সিলেকশন করতে পারেন। আমার ক্ষেত্রে টু ইয়ার্সের ডিপ্লোমা কোর্স রয়েছে ইন মেডিকেল টেকনোলজি, তাই আমি এই অপশানটি সিলেকশন করছি। এবং পরবর্তীতে আপনাদের যা বোর্ড রয়েছে, অর্থাৎ আপনারা কোন বোর্ড থেকে এই কোর্সটি করেছেন সেই বোর্ডের নাম দেবেন এবং সেমভাবে আপনারা কোন স্টেট থেকে সেটি করেছেন, আমার ক্ষেত্রে এটিও ওয়েস্ট বেঙ্গল, তাই আমি এখানে সিলেকশন করেছি। এবং ফুল মার্কস আপনাদের কত রয়েছে সেটি দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে এই ফাইলটি আপলোড করে দেবেন। এবং পরবর্তীতে আপনারা এই যে অপশনটি রয়েছে এক্সপিরিয়েন্স ইন কনসার্ন, তো যারা এক্সপিরিয়েন্স রয়েছে তারা অবশ্যই এই অপশনটিকে আপনারা চেক ইন করবেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স ক্যাটাগরি আপনারা ওয়ার্কিং অ্যাজ মেডিকেল টেকনোলজিস্ট দিয়ে আপনারা এখানে কোন প্রতিষ্ঠানে বর্তমানে অ্যাজ এ মেডিকেল টেকনোলজিস্ট কাজ করছেন, যারা এক্সপিরিয়েন্স রয়েছেন তাদের ক্ষেত্রে, এবং যারা এক্সপিরিয়েন্স নেই তারা কিন্তু এই অপশনটিকে নোতে রাখবেন, ঠিক আছে। তো যারা এখানে এক্সপিরিয়েন্স রয়েছেন তারা অবশ্যই এস অপশনটিকে চেক ইন করার পরে আপনারা এখানে আপনারা কোন নার্সিংহোম বা হসপিটালে অ্যাজ এ মেডিকেল টেকনোলজিস্ট আপনারা কাজ করছেন, কত ইয়ার থেকে কোন মাস থেকে, এবং সেখানকার একটা আপনাদের সার্টিফিকেট, আপনাদের ওখানকার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হতে পারে বা ওখানে অ্যাজ এ ওয়ার্কিং কোনো সার্টিফিকেট যদি থাকে সেটা কিন্তু আপনারা এখানে অবশ্যই আপলোড করে দিবেন। এবং এখানে আপনারা ট্রাই করবেন যে আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের যা অর্গানাইজেশন বা যেখানে আপনারা কাজ করছেন সেখানে আপনারা যদি যোগাযোগ করেন সেখানে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেট সেটি কিন্তু দিয়ে দেওয়া হবে, আপনারা এটি এখানে আপলোড করবেন। এবং এই জায়গায় আপনাদের এক্সপিরিয়েন্স যা ডিটেলস আপনাদের এখানে চাওয়া হচ্ছে, আপনারা এখানে পিরিয়ড অর্থাৎ কত বছর ধরে আপনারা এখানে ওয়ার্ক করছেন সেটি দিতে বলছে এবং কত মাস ধরে সেটি দেওয়ার পরে আপনারা এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনাদের প্রতিষ্ঠানের সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটি আপনারা এখানে আপলোড করবেন এবং পরবর্তীতে অ্যাড রো অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের এখানে এটি আপলোড হয়ে যাবে আপনাদের এক্সপিরিয়েন্সটা। তো আমার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন দুই বছর এক মাসের এখানে এক্সপিরিয়েন্স রয়েছে, ডেট অফ বার্থ এবং বার্থ প্রুফ আমরা এখানে দিয়ে দিয়েছি। এবং পরবর্তীতে আপনাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে আপনাদের ওকে অপশানে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে আপনারা ওকে অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে যেখানে কিন্তু আপনাদের আপনারা এই অ্যাপ্লিকেশনটির কমপ্লিট প্রিভিউ দেখতে পারবেন। তো এখানে আপনারা সমস্ত তথ্যগুলো ভালোভাবে মিলিয়ে নেবেন এবং ভালোভাবে মিলানোর পরে আপনারা নিচে আপনাদের ফাইনাল সাবমিশনের অপশান দেখতে পারবেন। আপনারা এখানে ফাইনাল সাবমিশন অপশানে ক্লিক করতে পারেন এবং আপনারা যদি চান যে আপনাদের কোনো রকম তথ্য এখানে ভুল রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এডিট করতে পারেন বা আপনারা যদি চান তো এই অ্যাপ্লিকেশনটিকে ক্যান্সেলও করতে পারেন। এবং পরবর্তীতে ফাইনাল সাবমিশন অপশানে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস আসবে এবং আপনাদের ইন্টারফেস দেখিয়ে দিবে ফাইনাল সাবমিশন is done. তো আমার ক্ষেত্রে যেহেতু এখানে এসটি ক্যান্ডিডেট তাই এখানে কিন্তু কোনো রকম পেমেন্টের লাগলো না, আমার এখানে কিন্তু অটোমেটিকলি পেমেন্ট ডান হয়ে গেল। যদি আপনারা জেনারেল কাস্ট হয়ে থাকেন এবং যদি আপনারা জেনারেল বা অন্যান্য যে সমস্ত ক্যাটাগরির কথা নোটিফিকেশনে বলা রয়েছে সেই সমস্ত ক্যাটাগরির মধ্যে হন তো সেক্ষেত্রে কিন্তু এখানে পেমেন্ট কাটবে, আপনারা কিন্তু খুব সহজেই সেই পেমেন্টটিও এখান থেকে করে নিতে পারবেন। তো আশা রাখছি আজকের এই ভিডিওটিতে আপনাদের সঠিক তথ্য দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা করছি পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।